আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে নিশ্চিহ্ন করতে পারলেই ফ্যাসিবাদ মুক্ত হবে দেশ, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা Fakhrul Islam Alamgir. আর গড়িমসি না করে দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Mirza Abbas.
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শুক্রবার জুলাই শহীদ স্মরণে গণ অভ্যুত্থানের অপ্রতিরোধ্য প্রাঙ্গণ উত্তরা এবং যাত্রাবাড়িতে সমাবেশে তারা এই মন্তব্য করেন।
শেষ হয়নি আমাদের আন্দোলন সংগ্রাম।
২৪-এর গণঅভ্যুত্থানে শহীদ স্মরণে রাজধানীর উত্তরায় ঢাকা মহানগর উত্তর বিএনপির এই সমাবেশ।
একটা মৃত লাশকে।
সমাবেশে রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে না পারলে ফ্যাসিবাদ থেকে পরিপূর্ণ মুক্তি মিলবে না বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব।
দেশের মানুষ একটা নির্বাচিত সরকারের অধীনে দেশ পরিচালনা করতে চায়। আমার তো যাওয়ারই জায়গা নাই।
বাংলাদেশের উপর যুক্তরাষ্ট্রের আরোপ করা রপ্তানি শুল্ক ৩৫ থেকে কমিয়ে ২০% নামাতে অন্তর্বর্তী সরকারের প্রচেষ্টাকে ধন্যবাদ জানান মির্জা Fakhrul Islam Alamgir.
তারা 35 ভাগ তারা ট্যাক্স নিয়ে নেবে। মন্ত্রীরা, অ্যাডভাইজাররা তারা আলোচনা করে এটাকে কমিয়ে 20% পর্যন্ত নিয়ে এসছে। সেই জন্য আমি এই ইন্টারিম গভর্নমেন্টকে, অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানাতে চাই।
এদিকে যাত্রাবাড়িতে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সমাবেশে Mirza Abbas অভিযোগ করেন, স্বৈরাচারের বিচারে কোনো অগ্রগতি নেই।
স্বৈরাচারের দোসরদের সকলের বিচার করতে পারেন নাই, একজনেরও না। আবার হত্যাকারীদের গ্রেফতার করেন নাই, বহু লোক পালিয়ে গেল, আরামের সঙ্গে দেশ ছেড়ে পালিয়ে গেল বহু লোক, অল্প লোক ধরা পড়েছে।
বিদ্বেষ পরিহার করে সবাইকে সুস্থ ধারার রাজনীতি চর্চার আহ্বান বিএনপি নেতাদের। Anwar Sadat Noor, Independent News, Dhaka.